নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছে। বন্ধুরা, ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের জন্য ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং এই সংক্রান্ত নোটিশ দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের দু হাজার বাইশের প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ শুরু হচ্ছে এবং যেটা দেখতে পাচ্ছেন সেটা শুরু হচ্ছে এক তারিখ থেকে, পহেলা মার্চ থেকে, এবং সেটা চলবে সাতই মার্চ পর্যন্ত। ইন্টারভিউ শুরু হলেও নিয়োগ প্রক্রিয়া নির্ভর করবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। নোটিশে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল প্রার্থীদের ইন্টারভিউ নিয়ে ছ সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করতে হবে। সেই নির্দেশ মেনে প্রাথমিক শিক্ষা পর্ষদ ইন্টারভিউ পরিচালনা করবে এবং সকলকে অবহিত করা হচ্ছে যে শংসাপত্র, প্রাসঙ্গিক সমস্ত নথিপত্র এবং সাক্ষাৎকার বা ইন্টারভিউ এক তারিখ থেকে তিন তারিখ সরি সাত তারিখ পর্যন্ত চলবে মার্চ মাসে, তিন তারিখ ছাড়া, ঠিক আছে, তিন তারিখ কিন্তু থাকছে না। এখানে প্রসঙ্গত উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে প্রাথমিকে মোট শূন্য পদের সংখ্যা ছিল এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি, তার মধ্যে ন হাজার পাঁচশো তেত্রিশটি পদ পূরণ করা হয়েছে ইতিমধ্যেই। বাকি দু হাজারেরও বেশি শূন্য পদে এখনই কোনো নিয়োগ হচ্ছে না। এই শূন্য পদ নিয়োগ হবে সুপ্রিম কোর্টের নির্দেশের পর। দু হাজার দুশো পঁচিশ জন বাকি থাকছেন। এই নিয়োগ হবে subject to the outcome of the present petition supreme কোর্টের। এরপরে সুপ্রিম কোর্টে যে শুনানি হবে দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের ওপর, তার প্রেক্ষিতে যে রায় বেরোবে তখন এই দু হাজার দুশো পঁচিশ জনকে নিয়োগপত্র দিতে পারবে পর্ষদ এবং সেই রিলেটেডই এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে যে কথাগুলি বললাম সেই সমস্ত কিছু তুলে ধরা হয়েছে এবং এখানে যে লিস্টগুলি আনতে বলা হয়েছে, মানে যে সমস্ত ডকুমেন্টস, অ্যাডমিট কার্ড টেটের, downloaded document of TET qualification, admit card মাধ্যমিক পরীক্ষা সার্টিফিকেট, এজ প্রুফ হিসেবে মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট, এই সমস্ত কিছু এবং এইচএস এর মার্কশিট সার্টিফিকেট আনতে বলা। তার সাথে যে বিষয়গুলি বলা হয়েছে, মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট দু বছরের ডিএলএড এর দু হাজার কুড়ি বাইশ সেশনের marksheet and certificate of graduation, ঠিক আছে, যদি দরকার পড়ে কাস্ট সার্টিফিকেট, যারা কাস্ট দেখিয়েছিলেন তাদের সার্টিফিকেট জমা দিতে হবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যদি কেউ থেকে থাকেন, এক্সেমটেড ক্যাটাগরি সার্টিফিকেট, ঠিক আছে, কোনো গভর্নমেন্ট অথরিটি যদি সেটা ইস্যু করে থাকে সেটা আনতে হবে, ex serviceman certificate, first engagement letter প্যারা টিচারদের জন্য এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্যারা টিচারদের জন্য, এই সমস্ত সমস্ত কিছু এবং তার সাথে ভোটার আইডি বা আধার কার্ড সেটা কিন্তু আনতে হবে। এবং এই সমস্ত বিষয়গুলি নিয়ে যে লিস্টটা দেওয়া হয়েছে আপনারা ডাব্লিউবিবিপির সাইট থেকে দেখে নিতে পারবেন, সেখান থেকে কিন্তু এটা আপনাদের করে নিতে হবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সেখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।